হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আপনাদের জন্য একটা খুবই সুন্দর একটা সীতা দেখাবো। এটা হলো সম্পূর্ণই কলম অর্ডারই। আপনারা কলম সবসময় ব্যতিক্রম জিনিস নিয়ে আপনাদেরকে ভিডিও দেখি। আজকে আপনাদেরকে সম্পূর্ণ একটা সীতাহার দেখাবো, সেটা হলো রূপার উপরে 21 ক্যারেট, আর যেটা অবিকল গোল্ডের ডিজাইন, গোল্ডের ডিজাইন ক্যাটালগটা আপনারা দেখুন, একদমই খুবই সুন্দর। আর আমরা রূপার উপরে যে 21 ক্যারেট যেই গোল্ডের কালার বসাইছি, এটা হলো 22 ক্যারেট বলা যায়, 24 ক্যারেটও বলা যায়। খুবই সুন্দর, যেমন বেল্টের কাজগুলো খুবই নিখুঁত করা হয়েছে এবং গোল্ডের পিটানো যেই সীতাহারের বেল্টের মধ্যে কাজ করা সেটা করা হয়েছে এবং মাঝখানে যে কাজটা এত সুন্দর করা হয়েছে যে এটা দেখতে অবিকল মন হবে, আপনারা গলায় দিলে বুঝতেই পারবেন না যে এটা গোল্ড নাকি। আর যে ইয়ারিংটা দেখুন, এত সুন্দর করে ইয়ারিংটা চমৎকার করা হয়েছে, যেটা গলা কানে পড়লে কেউ বুঝতেই পারবে না যে এটা গোল্ড নাকি। এই ধরনের সেটগুলো কাজ করে আমরা সবসময় স্বর্ণমহল জুয়েলার্সে, যারা চ্যালেঞ্জের মাধ্যমে আপনারা কাজ করে যে দেখতে একদম হুবহু গোল্ডের মতন। আর কোথা আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর এখানে স্বর্ণমহল জুয়েলার্স নামে কোনো একটা পেজ আছে। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের ফরাজি চ্যানেলে, এবং ইউটিউব ঢুকলেই আপনারা ফরাজি চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কোনো পেয়ে যাবেন এই ধরনের অত্যাধুনিক খুবই সুন্দর সুন্দর ডিজাইন, যেগুলো রূপার উপরে পাওয়া যায়। আর এখানে কান গলায় ওজন আছে 8 ভরি 6 আনা, 8 ভরি 6 আনা ওজন আছে। দেখুন 8 ভরি 6 আনা ওজন আছে কান গলায়। এটা কলম সম্পূর্ণই কলম একটা অর্ডারই, যেহেতু বর্তমানে রূপার প্রাইস আছে হলো বর্তমানে পার ভরি আছে 2450, প্রতি ভরিতে মজুরি 500, কালার হলো 500। তাহলে এইভাবে কলম অনেকেই আসে, আমরা পার ভরি একটা সীমিত প্যাকেজ করে দিছি মাত্র অনলি 3500 টাকা, রূপার ফিক্সড রেট। এটা হলো পার ভরি 21 ক্যারেট, কালার মজুরি সব মিলিয়ে 3500 টাকা। তাহলে 8 ভরি 6 আনার দাম আসতেছে বর্তমান বাজার প্রাইজে আমাদের 8 ভরি 6 আনার দাম আনতেছে 29,300 টাকা। ওয়াও, চমৎকার। এটা কলম সম্পূর্ণ একটা অর্ডারই, আমি আগেও বলছি রূপার উপরে যেমন অর্ডারি কাজগুলো আমরা সবসময় ব্যতিক্রম করে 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 থাকি, আজকে কলম একটা খুবই সুন্দর একদম ব্যতিক্রম একটা সীতাহার দেখালাম। যারা বিয়ের ওয়েটিংয়ে এই ধরনের রূপার মধ্যে আপনারা কিনতে চান তারা কলম ঝটপট কিনে ফেলতে পারবেন। যেহেতু রূপার উপরে আমরা সবসময় আপনাদের জন্য একদম যে ব্যক্তিগত একটা প্রিমিয়াম কালার সেটিগুলো আমরা দিয়ে থাকি। আপনারা 10টা দোকান ঘুরে দেখবেন, আমাদের কালারের সাথে যদি কালার মেলাতে পারেন তাহলে অবশ্যই চ্যালেঞ্জ। এবং কাজগুলো কলম গোল্ডের মতন একদম হুবহু মনে হবে স্বর্ণ, যেগুলো দেখতে একদম আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, আমাদের সাথে মিলাবেন, দেখবেন হুবহু গোল্ড। গোল্ডের সাথে আপনারা বিয়ের অনুষ্ঠানে পরবেন, কেউ ধরতেই পারবে না যে কোনটা গোল্ড কোনটা রূপা। ভিউয়ার্স দেখুন চমৎকার একটা সেট আজকে ভিডিও করলাম। যার ভালো লাগবে অবশ্যই আমাদের স্বর্ণমহল জুয়েলার্সের যে পেজটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আমার ফরাজি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, এগুলো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।